পরীক্ষা মানেই ভয় আর দুশ্চিন্তা। অনেকেই পরীক্ষার হলে ঢোকার আগেই নার্ভাস হয়ে যায়, কারো হাত পা ঠান্ডা হয়ে যায়, কেউ আবার সব পড়া ভুলে বসে। কিন্তু জানেন কি, এই ভয় যদি কাটাতে পারেন তাহলে আপনার পড়াশোনা ও আত্মবিশ্বাস দুটোই দ্বিগুণ হয়ে যাবে। আজকের ভিডিওতে আমরা জানব পরীক্ষার আগে ভয় ও দুশ্চিন্তা কাটানোর পাঁচটি কার্যকরী উপায়। আমরা সবাই পরীক্ষার আগে একটু হলেও চিন্তিত হই, তবে কেউ কেউ এতটাই ভয় পায় যে তাদের আসল ট্যালেন্টটাই প্রকাশ পায় না। অনেক সময় পড়া মুখস্থ থাকলেও পরীক্ষার হলে গিয়ে মাথা ব্ল্যাঙ্ক হয়ে যায়। তাই ভয় কাটিয়ে শান্তভাবে পরীক্ষা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। উপায় এক, পরিকল্পনা করে পড়াশুনো। অধিকাংশ ভয় আসে প্রস্তুতি না থাকার কারণে। আপনি যদি পরীক্ষার আগে সঠিকভাবে রুটিন মেনে পড়েন তাহলে আত্মবিশ্বাস অনেক বেড়ে যাবে। ছোট ছোট ভাগে পড়ুন, গুরুত্বপূর্ণ বিষয়গুলো নোট করুন, শেষ মুহূর্তে নতুন কিছু মুখস্থ না করে রিভিশনে মন দিন। মনে রাখবেন, প্রস্তুতি যত ভালো হবে ভয় তত কমবে। উপায় দুই, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ। পরীক্ষার হলে ঢোকার আগে কয়েকবার গভীর শ্বাস নিন, নাক দিয়ে শ্বাস নিন, মুখ দিয়ে ছাড়ুন। এতে মস্তিষ্কে অক্সিজেন পৌঁছাবে আর মন শান্ত হবে। এটা খুব সহজ কিন্তু কার্যকর টেকনিক। উপায় তিন, পজিটিভ চিন্তা ও মোটিভেশন। মনের ভেতর বারবার বলুন, আমি পারব, আমি প্রস্তুত, আমি সঠিকভাবে লিখতে পারব। এই ধরনের পজিটিভ অ্যাফার্মেশন আপনার আত্মবিশ্বাস বাড়াবে। এছাড়া সফল হওয়ার ছবি চোখের সামনে কল্পনা করুন, যেন আপনি পরীক্ষার হলে বসে আত্মবিশ্বাসের সাথে লিখছেন এবং ভালো নম্বর পাচ্ছেন। উপায় চার, সুস্থ রুটিন বজায় রাখা। পরীক্ষার আগের রাতে পর্যাপ্ত ঘুমান। অনেকেই সারা রাত জেগে পড়তে চায়, কিন্তু এতে উল্টো মাথা কাজ করে না। হালকা খাবার খান, শরীরকে হাইড্রেটেড রাখুন। ভারী খাবার বা অতিরিক্ত চা কফি এড়িয়ে চলুন। সুস্থ শরীর থাকলে মনও শান্ত থাকবে। উপায় পাঁচ, শেষ মুহূর্তের টেনশন কমানো। পরীক্ষার হলে ঢোকার আগে বই খুলে শেষ মুহূর্তে নতুন কিছু পড়ার চেষ্টা করবেন না, এতে উল্টো চাপ বেড়ে যাবে। বরং রিল্যাক্স থাকুন, হালকা হাসি মজা করুন বা শুয়ে বসে চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাস নিন। তাহলে বন্ধুরা, পরীক্ষার আগে ভয় ও দুশ্চিন্তা কাটানোর জন্য মনে রাখবেন, পরিকল্পিত পড়াশোনা, শান্ত মন, পজিটিভ চিন্তা আর সুস্থ রুটিন। এগুলো মানলে পরীক্ষা আর ভয় নয়, বরং আত্মবিশ্বাসের জায়গা হয়ে উঠবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তারাও উপকৃত হয়। আর হ্যাঁ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন যেন এমন মোটিভেশনাল টিপস মিস না করেন।